জামালপুরে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মরহুম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এর আত্মার মাগফিরাত কামনায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় এই আয়োজন করা হয়। শনিবার বিকেলে জামালপুর শহরের মুসলিমাবাদ মসজিদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সহসভাপতি শামীম আহমেদ। অনুষ্ঠানে নেতৃবৃন্দ দলীয় ঐক্য ও গণতন্ত্র পুনরুদ্ধারের উপর গুরুত্বারোপ করেন। দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে ইফতার বিতরণ করা হয় এবং আরও বলেন, আমাদের এই কার্যক্রম চাঁদ রাত পর্যন্ত চলবে।
শুরু হয়েছে, আজকে 3 দিন চলমান থাকবে ইনশাল্লাহ। ঈদের একবার চাঁদ রাত পর্যন্ত আমাদের আল্লাহ যদি তৌফিক মিলা আমরা এটা ধারাবাহিকতা বজায় রাখবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Report Mohammad Rasel Rana, NNTV, Jamalpur.